আপনি কি জানেন ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হয়? কোন ফল খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে মৃত্যু হতে পারে? কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবারটি নিয়মিত খেতে হবে? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ধরনের ওষুধ খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? ব্যথানাশক, গ্যাসের ওষুধ, উচ্চ রক্তচাপ নাকি আলসারের ওষুধ? সঠিক উত্তর হবে গ্যাসের ওষুধ। পরের প্রশ্ন, কি খেলে লিভারের জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? শরবত, কফি, বিট নাকি টক খাবার? সঠিক উত্তর হল বিট। বিটরুটের জুস লিভারের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। বিটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের স্বাস্থ্য উন্নত করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। বিটরুটের স্মুদিও পান করতে পারেন। পরের প্রশ্ন, ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে ক্যান্সার। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দুধ, কলা, পান নাকি ভাত খেলে? সঠিক উত্তর হবে পান। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা করে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, আমাদের দেহের হাড়গুলি কত বছর পর থেকে দুর্বল হতে শুরু করে? 35 বছর, 42 বছর, 40 বছর নাকি 52 বছর? সঠিক উত্তর হবে 40 বছর। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন ফল খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে মৃত্যু হতে পারে? আম, পেয়ারা, জাম নাকি কাঁঠাল?
সঠিক উত্তর হল কাঁঠাল। পরের প্রশ্ন, রোজ সকালে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? কাঁচের, তামার, স্টিলের নাকি কাঁসার? সঠিক উত্তর হল তামার। পরের প্রশ্ন, কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? কিশমিশ, টমেটো, গাজর নাকি পেঁপে? সঠিক উত্তর হবে সবগুলোই। স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বকের জন্য এগুলি খেতে পারেন, তবে টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, লাইকোপিন এবং লুটেইন আছে। বিটা ক্যারোটিন, লুটেইন এবং লাইকোপিনের ত্রয়ী সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে এবং বলিরেখা প্রতিরোধ করতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কাঁচ কাটার জন্য কি ব্যবহার করা হয়? মোম, হীরা, পারফিউম নাকি কেরোসিন? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? কুলেখাড়া, পালং শাক, লাল শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর হবে কুলেখাড়া। পরের প্রশ্ন, মানুষের শরীরের ব্লাড ব্যাংক বলা হয় কোন অঙ্গকে? প্লীহা, যকৃৎ, কিডনি নাকি অগ্নাশয়কে? সঠিক উত্তর হল প্লীহা। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? শরবত, টক দই, তেঁতুল নাকি কোল্ড ড্রিঙ্কস খেলে? সঠিক উত্তর হবে তেঁতুল খেলে। আজকের শেষ প্রশ্ন, দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবারটি নিয়মিত খেতে হবে? ডিম, বেদানা, গাজর নাকি আপেল?
সঠিক উত্তর হল গাজর। সেই ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি গাজর আমাদের চোখের জন্য বেশ উপকারী। আসলেও তাই। গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং চোখের কার্যক্রম সচল রাখায় সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া চোখের যে কোনো ধরনের ক্ষয় হতেও দেয় না গাজর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।